যদি বিএনপির সাথে আমরা যাই, ইনশাল্লাহ এই আসন আমি পাবো।
হাসিনাকে ভয় করি না রে, তুই তো কোন উপজেলার ছাড়।
খবর যেটুকু ভেসে আসছে, জমিয়ত নাকি আবার কঠিন ধাক্কায়। গর্জন তর্জন, দাবি দাওয়া, স্লোগান সবই হলো, কিন্তু বিএনপি জোটের মনোনয়ন পাওয়ার কেসটা যেন এখনও লোডিং 17%। আর মনোনয়ন পেলেও সেখানে বিএনপির প্রার্থীরা নাকি স্বতন্ত্র হয়ে লড়াইয়ে নামার ঘোষণা দিচ্ছেন।
সরাইল আশুগঞ্জ থেকেই আমি নির্বাচন করব।
মানে এক কথায়, সিট পাওয়ার আগেই সিট নড়বড়ে। এই অবস্থায় দেখা যাচ্ছে জমিয়তের রাজনৈতিক কম্পাস একেবারে রিক্যালিব্রেট হচ্ছে। খেজুর গাছটা বাতাসের দিক দেখে ইসলামী জোটের দিকে আস্তে আস্তে স্লাইড করতে শুরু করেছে। এখন ইসলামী জোটের হাইকমান্ডকে বৌদ্ধ মহল শুধু একটাই বন্ধুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছেন, জমিয়তকে ইসলামী জোটের কাছে টানতে গেলে জোটের ভেতর এক ধরনের পলিটিক্যাল অ্যাসিডিটি দেখা দিতে পারে। কারণ বাস্তবতা হলো, এদের ভোট শক্তি অনেকটা রান্নায় ধনেপাতার মতো, না দিলেও চলে, দিলে শুধু গন্ধটা থাকে। কর্মী সংখ্যাও খুব গণনা সাপেক্ষ বিষয়। দলের নাম যত বড়, কর্মীর তালিকা তত ছোট। তাই জোটের স্বাস্থ্য ভালো রাখতে চাইলে দূরত্ব বজায় রাখা বুদ্ধিমানের কাজ। অতীতে কৌমি অঙ্গনে ঐক্যের পথে যতবার হোঁচট খাওয়া হয়েছে, তার বেশিরভাগ জায়গায় ঠিক এমন কিছু চরিত্রই বাধা তৈরি করেছে। এটা সবাই জানে, কেউ বলতে চায় না। তাই ইসলামী জোট যদি আবার সেই একই ভুল করে জমিয়তকে কোলে তোলে, তাহলে বলা যায় অনেক হিতাকাঙ্ক্ষীরাই এই জোটকে ভালোবাসা দিতে পারবে না। তরুণ আলেম মাহমুদ বিন মদানির মতে, বজ্জাত মেয়ের সাথে সংসার করার চেয়ে চিরকুমার থাকাই ভালো।
অবশ্যই, অবশ্যই।